আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছে নতুন একটা বিষয় আলোচনা করার জন্য। সেটা হচ্ছে how can you change our Gmail password. আমরা কিভাবে আমাদের Gmail password change করতে পারি। পত্র যোগাযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে আমরা এই জিমেল অ্যাপ ব্যবহার করে থাকি। আমরা ব্যক্তিগত বা অফিসিয়াল প্রয়োজনে প্রতিদিন এটি ব্যবহার করে থাকি। তো প্রতি মাসে অন্তত একবার এর সুরক্ষার জন্য এর পাসওয়ার্ড পরিবর্তন করা অত্যন্ত জরুরি। হ্যাকার বিভিন্নভাবে আমাদের এই পাসওয়ার্ড হ্যাক করতে পারে, আর তাই আমাদের উচিত প্রতি মাসে অন্তত একবার এই পাসওয়ার্ড চেঞ্জ করা। তো কিভাবে অতি সহজে আমরা এই জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি, আজকে সে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা এর পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক কিভাবে আমরা আমাদের জিমেল পাসওয়ার্ডটি অতি সহজে পরিবর্তন করতে পারি সে বিষয়ে। তো আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার বেছে নিতে হবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে আপনার নিজের যে ইমেল জিমেল অ্যাকাউন্টটি আছে এই জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তো জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করার পরে ডাইন সাইড দেখেন স্টার চিহ্নিত যে অপশনটি আছে সেটিংস, এই সেটিংস অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই সেটিংস অপশনে ক্লিক করলে আপনাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন সি অল সেটিংস, এই সি অল সেটিংস যে অপশনটি আছে এই সি অল সেটিংস অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। সি অল সেটিংস অপশনে ক্লিক করলে আপনাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন এখানে সেটিংস, এখানে প্রথমে আছে general, levels, inbox, accounts and import, এখানে অনেকগুলো অপশন আছে। তো চতুর্থ নম্বরে যে অ্যাকাউন্টস এন্ড ইম্পোর্ট যে অপশনটি আছে এই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি অ্যাকাউন্টস এন্ড ইম্পোর্ট অপশনে ক্লিক করলাম। দেখেন অ্যাকাউন্ট এন্ড ইম্পোর্টস অপশনে ক্লিক করলে এখানে তিনটে অপশন আসছে সাব মেনু। তো এখানে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড, প্রথম যে অপশনটি আছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে বলছে আপনি যদি এই জিমেইলের মালিক হয়ে থাকেন, অর্থাৎ এই জিমেল অ্যাকাউন্ট যদি আপনার নিজের হয়ে থাকে, তাহলে আপনার ওল্ড পাসওয়ার্ডটি এখানে বসিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি আমার ওল্ড পাসওয়ার্ডটি বসানো আছে, নেক্সট বাটনে ক্লিক করলাম।
তো নেক্সট বাটনে ক্লিক করলে আমাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন এখানে পাসওয়ার্ড প্রথমে আছে নিউ পাসওয়ার্ড এবং পরবর্তীতে আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। অর্থাৎ আপনাকে এখানে আপনার যে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে যাচ্ছেন, আগের পাসওয়ার্ড থেকে পরবর্তী যে নতুন পাসওয়ার্ড সেট করতে যাচ্ছেন, এই নতুন পাসওয়ার্ডটি আপনাকে বসাতে হবে। তো এখানে একটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে, আপনাদেরকে কমপক্ষে 8টি সংখ্যার পাসওয়ার্ড বসাতে হবে। 8টি সংখ্যার কম হলে হবে না, কিন্তু এর বেশি বসাতে পারবেন আপনি। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, এই 8টি ক্যারেক্টারের ভিতরে আপনার ছোট হাতের, বড় হাতের একটি বিশেষ সংখ্যা এবং একটি নাম্বার থাকতে হবে। তো আমি আমার যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করা আছে আগে থেকে, এই জন্য আমি করলাম না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে এখানে প্রথমে নিউ পাসওয়ার্ডে আপনার ওই একই যে 8টি সংখ্যা বা আরো বেশি হতে পারে, আপনি যে সংখ্যাগুলো এখানে বসাবেন ঠিক কনফার্ম নিউ পাসওয়ার্ডে ওই একই সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ এখানে যে পাসওয়ার্ডটি বসাবেন ওই একই পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আপনি কনফার্ম নিউ পাসওয়ার্ডে বসিয়ে দেন চেঞ্জ পাসওয়ার্ড অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনাকে আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে অতি সহজে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি অতি সহজে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে আমরা আমাদের জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারি সে বিষয়ে।
আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন।